সুপ্রিয় শ্রোতা, ঘুরে ঘুরে দেশ জুড়ের আজকের অংশে বিষয় হল কুষ্টিয়ার শিলাইদহ। সংগ্রহ ও পাঠ করবে ত্রয়ী রায়।
কুষ্টিয়ার শিলাইদহ এমন এক স্থান যেখানে ইতিহাসের ছোঁয়া, কবির নিঃশ্বাস আর প্রকৃতির সৌন্দর্য মিশে গেছে একে অপরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে। শিলাইদহ কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মা আর গড়াই নদীর তীরে অবস্থিত। সবুজ গাছের সারি, পাখির ডাক আর নদীর বাতাস মিলে এখানে এক অন্যরকম প্রশান্তি ছড়িয়ে দেয়। বাংলার অনেক জায়গায় সুন্দর, কিন্তু শিলাইদহের সৌন্দর্যের সঙ্গে মিশে আছে এক মহান ব্যক্তিত্বের স্মৃতি, আর তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই শান্ত মনোরম গড়াই নদীর তীরে অবস্থিত শিলাইদহ ছিল ঠাকুর পরিবারের জমিদারি অঞ্চলের একটি অংশ। রবীন্দ্রনাথ এখানে প্রথম আসেন ১৯ শতকের শেষ দিকে জমিদারি তদারকি করতে, কিন্তু ধীরে ধীরে এই স্থান তার অনুপ্রেরণায় আশ্রয় হয়ে ওঠে। তিনি এই মাটিতেই রচনা করেছেন গীতাঞ্জলির বহু কবিতা, গল্প, পোস্টমাস্টার, সমাপ্তি, কাবুলিওয়ালা, এমনকি তার বিখ্যাত গানগুলোর অনেকগুলো এই পরিবেশে জন্ম নিয়েছে। এখানে গেলেই প্রথমে চোখে পড়ে সেই ঐতিহাসিক কুঠিবাড়ি। এটি লাল ইটের তৈরি, পুরনো কিন্তু এখনো গর্ব ভরে দাঁড়িয়ে থাকা এক নিদর্শন। বর্তমানে এটি একটি জাদুঘর, যেখানে রবীন্দ্রনাথের ব্যবহৃত চেয়ার, টেবিল, কলম, বই, এমনকি তার নোবেল পুরস্কারের প্রতিলিপিও সংরক্ষিত রয়েছে। ভেতরে ঢুকলে মনে হয় সময় যেন এক মুহূর্তে থেমে গেছে, যেন কবি একটু পরে এসে জানালার পাশে বসে লিখতে শুরু করবেন। কুঠিবাড়ির চারপাশের পরিবেশ অবিশ্বাস্যভাবে শান্ত। চারিদিকে সবুজ মাঠ, তালগাছ, খেজুর গাছ আর দূরেই গড়াই নদীর কলতান। সকালে পাখির ডাক আর বিকেলে লাল সূর্যের আলোয় এই জায়গাটা হয়ে ওঠে রূপকথার মতো সুন্দর। শিলাইদহের মানুষ অসাধারণ অতিথিপরায়ণ। কেউ এলে তারা আপন করে নেয়, পথ দেখায়, গল্প করে। আর এখানে এলে যেটা না করলেই নয় সেটা হচ্ছে নৌকা ভ্রমণ। গড়াই নদীতে নৌকায় ভেসে যখন কুঠিবাড়ির দিকে তাকানো যায়, তখন সত্যি মনে হয় এটা তো সেই নদী যেটাকে দেখে কবি লিখেছিলেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় রবীন্দ্র মেলা, যেখানে সারা দেশ থেকে শিল্পী, কবি, সাহিত্যপ্রেমীরা আসেন। চলে গান, নৃত্য, আবৃত্তি আর রবীন্দ্রচর্চা। পুরো এলাকা ভরে ওঠে এক সাংস্কৃতিক উৎসবে।
কুষ্টিয়ার শিলাইদহ শুধু পর্যটন নয়, এটি একটি আত্মার আশ্রয়। এখানে এসে বোঝা যায় প্রকৃতি আর সৃষ্টিশীলতা কেমনভাবে একে অপরের পরিপূরক হতে পারে। তাই আমি বলবো, যদি কখনো কুষ্টিয়া যাওয়ার সুযোগ পান তাহলে সময় করে ঘুরে আসুন এই শিলাইদহে। নদীর তীরে একটু বসে থাকুন, বাতাসে নিঃশ্বাস নিন আর চোখ বন্ধ করে শুনুন ঢেউয়ের শব্দের মধ্যে যেন লুকিয়ে আছে রবীন্দ্রনাথের কণ্ঠস্বর। বিশ্বাস করুন, একবার এলে বুঝবেন শিলাইদহ শুধু ইতিহাসের স্মৃতি নয়, এটা একটা অনুভূতির জায়গা, যেখানে গেলেই মন নিজেই লিখতে চায় নিজের কবিতা।